আমি আম্মা একটা সেকেন্ডও থাকবো না এখানে।
তুমি বসো, আমি দেখতেছি। এদিকে এদিকে।
বস এখানে, মাপচা। আমার ড্রেসটাই নোংরা কইরা দিছস।
ভাইয়া ভালো আছেন?
গায়ে হাত দাও কেন? কি ধরনের অভ্যাস?
গেছস তো একটা রিক্সাওয়ালার লাগে, কারে কিভাবে সম্মান দিতে হয়, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই তো তুই জানোস না।
সোনা আপু আমাকে বলতেছে আমার হাজবেন্ডে কিছু বলবো না,
একটা রিক্সাওয়ালার লাগে এত টান? হ্যাঁ,
তোমাদের থেকে ভালো আছে খুব।
আমাদের থেকে ভালো আছে?
হ্যাঁ।
আমার জামাইরে তুই চিনোস? হ্যাঁ, আমার জামাই মাসে কয় লাখ টাকা ইনকাম করে? যার টাকা আছে তার পৃথিবীতে দাম আছে, যার টাকা নাই তার কোনো মূল্য নাই, বুঝিস নাই? আজকে টাকা আছে বিদায় দেখোস না আমার জামাই রে রাজার মতো করে রাখে। আর তোর জামাই, হ্যাঁ তোর জামাইরে কি করে? ওই যে আসলে পান্তা বাস আর মরিচ পোড়া খাইতে দেয়।
কে আসলো? আরে আপু ভালো আছেন?
ছি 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 ছি, কি করলি তুই এটা? হ্যাঁ,
কি হয়েছে আপু, এরকম করিস কি?
আমার ড্রেসটাই নোংরা কইরা দিছস।
ভাইয়া ভালো আছেন?
গায়ে হাত দাও কেন? কি ধরনের অভ্যাস? কিছু বলো তো।
এই তোর অভ্যাস তো খারাপ কেন রে? হ্যাঁ
কেন আপু, আমি তোর ছোট বোন, তোকে ধরতে পারি না?
তুই না বলদ বলদি রয়ে গেছস। আচ্ছা বাদ দে, গাড়িতে আমার লাগেজটা আছে নিয়ে আয় যা।
কেন আপু, তোর লাগেজ আমি আনবো কেন?
কেন আনবি মানে? কি হইছে আনলে?
কেন আমি আনবো কেন? আমি মেয়ে মানুষ, আমি তোর লাগেজ আনবো কেন? তুই কাজের ছেলেরা বল।
কাজের ছেলে আমার লাগেজ ধরবে? হ্যাঁ, ওর সেই যোগ্যতা আছে? হুম, কাজের ছেলে না বাহিরে গেছে, আসার সময় দেখা হয়েছে, তোর দুলাভাই একটা কাজের জন্য পাঠাইছে, যা গাড়ি থেকে লাগেজটা নিয়ে আয়।
না আমি পারবো না।
পারবি না মাইনি? তুই আমার মুখে মুখে তর্ক করস? হ্যাঁ, তোর সাহস তো কম না।
তুমি দুলাভাইরে বলতে পারো নাই আনতে? কে দুলাভাইয়ের কি হাত পা লুলো হয়ে গেছে? পাও কি ল্যাং হয়ে? আপু তুমি আমার মারলা কেন?
ইয়া তো তুই কি বললি? হ্যাঁ ঠিকই বলছোস।
ঠিকই তো বলছি।
কি হয় ও তোর দুলাভাই হয়, সম্মান দিয়ে কথা শেখ। আর সম্মান দিবি কিভাবে? সেই যোগ্যতা তো তোর নাই, বুঝছ নাই? গেছস তো একটা রিক্সাওয়ালার লাগে, কারে কিভাবে সম্মান দিতে হয়, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই তো তুই জানোস না।
সোনা আপু আমাকে বলতেছে আমার হাজবেন্ডে কিছু বলবো না,
একটা রিক্সাওয়ালার লাগে এত টান? হ্যাঁ,
তোমাদের থেকে ভালো আছে খুব।
আমাদের থেকে ভালো আছে?
হ্যাঁ,
আমার জামাইরে তুই চিনোস? হ্যাঁ, আমার জামাই মাসে কয় লাখ টাকা ইনকাম করে? শুনলে তোর প্যান নষ্ট হয়ে যাবে।
খালি মানুষের টাকা পয়সা থাকলেই হয় না।
অবশ্যই যার টাকা আছে তার পৃথিবীতে দাম আছে, যার টাকা নাই তার কোনো মূল্য নাই, বুঝিস নাই? আজকে টাকা আছে বিদায় দেখোস না আমার জামাই রে রাজার মতো করে রাখে। আর তোর জামাই, হ্যাঁ তোর জামাইরে কি করে? ওই যে আসলে পান্তা বাস আর মরিচ পোড়া খাইতে দেয়, তোর জামাই এটা খেয়েই চলে যায়।
এত বড় অপমান আমি সহ্য করব না। আমি এখানে থাকবোই না এক সেকেন্ডের জন্য না। শুধু তোমার রিকোয়েস্টে আসছি, নাহলে আমি এই বাড়িতে আসতাম না।
শোনো, তুমি রাগ করো না প্লিজ, পূজার ট্রাই করো। ওই ফকিন্নির সাথে থাকতে থাকতে ওর চাল চলন কথাবার্তা সব ফকিন্নির মতো হয়ে গেছে।
বলছি না আমার হাজবেন্ডে তুমি কিচ্ছু বলবো না, আমাকে যা বলতেছো বল।
কি এত মুখে মুখে তর্ক করস?
শিক্ষা দীক্ষা কি পাস নাই মোটেও? হ্যাঁ, এই শিক্ষা তো তোরে আমি ছোটবেলা থেকে দিই নাই।
শিক্ষা দীক্ষা পাবে কোত্থেকে? হুম,
আপনার বউ খুব শিক্ষা পাইছে, দেখেন না, আপনি আপনার বউ খুব শিক্ষা, খুব শিক্ষিত আপনারা।
শোনো, তোমার সাথে আমার কথা বলতে রুচিতে বাধতেছে, কারণ কি জানো?
বললেন না।
তোমার স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস একরকম না।
শোনেন, টাকা থাকলে মানুষের দাম হয় না, আপনাদের মন মানুষের একটু ভালো না।
তোর মুখটা বন্ধ রাখ একদম, নাহলে চাপা ভেঙে গেলাম। শোনো প্লিজ, তুমি রাগ করিও না।
আমি এখানে থাকবো না, থাকবো না আমি এখানে, আমি চলে যাবো এখন।
আচ্ছা তুমি আমার কথাটা শোনো, ও ছোট মানুষ বুঝে না, বুঝছো? ওই যে ওর জামাই একটা আছে না ফকির নেই, ওর মাথাটা চিপাই চিপাই খাইছে। আম্মু কই? আম্মু, আম্মু, আম্মুর ডাক।
কি হয়েছে? তোরা কখন আইছো?
শুনেন আম্মা, আমি আপনাদের বাসায় থাকবো না।
আরে কি হয়েছে আমার বাবা? তুমি বসো, এখানে বসো।
আমি বসবো না আম্মা, আমাকে টানাটানি করবেন না।
আরে বসো না, বসো, বয় এখানে বয়।
কিভাবে বসবো?
কি হয়েছে?
তোমার মাইয়ার সাহস কে দিছে আমার মুখে মুখে তর্ক করার? আমার মুখে মুখে তো তর্ক করছে করছে, তাতে কিছু যায় আসে না। তোমার জামাইরা পর্যন্ত অপমান করছে।
কি বলছে সেটা বল।
ও গাড়ির থেকে লাকিজটা আনতে পারবে না, আবার বলে কি আমার জামাই লাকিজ আনবে। আমার জামাই কেন লাকিজ আনবে? হ্যাঁ, আবার বলে কি যে কে আমার জামাই, ওর জামাই নাকি এই বাসায় কোনো সম্মান নাই, আমার জামাই নাকি অনেক সম্মান।
কি রে আচ্ছা, হ্যাঁ তুই লাগে চালে তোর কি হতো?
মামু তুমি আমার কথা না শুনে তুমি আমার মারলা, আপুর কথা শুই না।
তোকে আমি একটা আনতে বলছি, তুই একটা আনলে কি হতো তোর? তোর আর কি হয়ে যেত? হ্যাঁ
তা দুলাভাই কি করছে? দুলাভাইয়ের কি হাত পা লুলো হয়ে গেছে যে আমি লাখে জানতে যাবো?
দেখছেন আম্মা কি কথা বলছে?
সে কি?
আমি আম্মা একটা সেকেন্ডও থাকবো না এখানে,
আরে তুমি বসো, আমি দেখতেছি। এদিকে এদিকে আয়। ও লাকি সাজাবে, ও লাকি আনবে। হ্যাঁ তোর কি মনে হয় তোর মতো কি কামলা?
তাই কি আমি আনবো?
হ্যাঁ তুই জানো সালা রিক্সা কামলাগিরি দেয়, ও কি কামলাগিরি দেয়?
শোনো আম্মু, সারাদিন এসব নিয়ে অনেক কথা বলো। আমার আম্মু তোমাদের ঘরের যত কাজ আছে সব আমি করে দিই, তারপর তোমরা আমার খাইতে লইতে সবসময় গেলে খোটা দিতেই থাকো, খোটা দিতে কেন?
তা কি করবো? সুমা দিব? হ্যাঁ সুমা দিব।
আমার মনে হয় কি আমি তোমার মেয়ে না, এরকম ব্যবহার করো তুমি আমার সাথে।
মুখ সামলায় কথা বল, ঠিক আছে? থাকস তো বাবার বাড়ি, খাস তো আমাদেরটা, আবার বড় বড় কথা বলস কিভাবে? হ্যাঁ, 6 মাস হয়েছে তোর জামাই এই বাড়িতে ফালায় রেখে গেছে, কই তোর জামাই কোনো খোঁজ খবর নিছে? নাই নাই তো, কোন জামাই লাগে তুই সাপোর্ট করস?
আমি তোমারটা খাই না, আমি আমার আব্বুরটা খাই।
আমি তোমাদের বাড়িতে থাকবো না। আমাকে যে অপমান করা হয়েছে, আমার ইচ্ছা করতেছে কি জানো, মাটিটা ফাঁকুলে আমি চলে যেতাম। ওর মতো একটা ফকির নিয়ে আমাকে অপমান করছে।
আচ্ছা শোনো শোনো, বসো তুমি।
সরো।
তুমি বসো, আমি দেখতেছি, বসো।
দেখছস তোর দুলাভাই কি অভিমান করছে? হ্যাঁ, কতটা পরিমাণ রাগ করছে? এদিকে এদিকে বস এখানে, মাপচা।
এই
মাপসা
এই যে কার কাছে মাপ চাইবো? এবার মাপ চাইবো কে? চুরি করছে?
কি করছে মানে? আমার মেয়ে জামাইকে অপমান করছে।
তোমার মেয়ের সাহস কিভাবে হয় আমার জামাইয়ের মুখে মুখে তর্ক করতে? আবার বলে আমার জামাই কি প্রতিবন্ধী নাকি?
তর্কটা কেন করলো?
হ্যাঁ, ওরে আমি বলছি যে গাড়ি থেকে লাকিজটা নিয়ে আয়, ও আমার বলে কি আমি পারবো না।
তর্কটা
ছেলেটা, কাজের ছেলেটা তো বাসায় নাই, তাহলে তো ওকেই আমি পাঠাইতাম। ওকে তোমার জামাই একটা কাজের জন্য বাইরে পাঠাইছে।
তুই আনলি না কে?
আমি আনবো?
সমস্যা কি?
আমি কেন আনবো?
ওই কার মাইয়া?
তোমার মাইয়া, তোমার মাইয়া অবশ্যই পার্থক্য আছে।
তুই কার মাইয়া? পার্থক্যটা কোন জায়গায়?
আমার জামাই কোটিপতি আর ওর জামাই খয়রাতি।
রিক্সাওয়ালা তো, রিক্সাওয়ালা।
ওর সাথে আমার কখনোই যায় না, বুঝো না? তুমি ওর সাথে আমার সাথে মিলাইও না।
জুতা দেখছস পায়ে? পায়ে জুতা দেখছস?
জুতা দিয়ে দেখতে কি হয়েছে?
বাইরে জুতা ফাটায় ফেলামু। দুই সন্তানদের দুই চোখে দেখস না?
তো কি করবো?
ও এই জামাই একটু টাকা আলা দেখা জামাই আইলে এক করে মুইসা দাও, ধুইয়া দাও, পুইসা দাও। হ্যাঁ জামাই কি জামাই?
আমার জামাই কুটিপতি।
ফের তার কুটিপতি, এরকম কুটিপতি থুমারি আমি কিসের কুটিপতি? সবাই সমান। ওইটা আমার মেয়ে, এটা আমার মেয়ে, ওর যেমন অধিকার আছে ওরও তেমন অধিকার আছে। ও গাড়ির থেকে কেন লাগে জানবো? কেন আনবো?
100 বার আনবে।
তোর জামাই নিয়ে এলো না কেন?
আমার জামাই গাড়ি থেকে লাগেজ নিয়ে আসবে কেন?
100 বার why not? কেন না?
আনবে?
কেন আনবে ও? কেন আনবে?
এই তুমি কিন্তু আমাদের জামাই অপমান করতেছো বলে রাখলাম।
তোর কপালে কিন্তু শনি ঘুরতেছে।
হ্যাঁ শনি ঘুরতেছে তোর কপালে।
আব্বা
হ্যাঁ বলেন।
এটা আপনি কি বললেন আব্বা?
এটা আপনার কি বাংলা শুনতে কি সমস্যা হয় নাকি কানে?
আব্বা আমি আপনার মেয়ের জামাই, বড় মেয়ের জামাই, আমি কোটিপতি আব্বা, আমার একটা মান সম্মান ইজ্জত আছে।
হ্যাঁ হুম।
আমি যদি আমার গাড়ি থেকে ব্যাগটা আপনার বাড়িতে টাইনা নিয়ে আসি আব্বা, আমার সম্মানটা কোথায় থাকবে আপনি বলেন? আপনার ইজ্জত থাকবে আব্বা বলেন?
আর ও যদি নিয়ে আসে আমার ইজ্জতটা আরো বড় হবে নাকি?
থাকবে আপনার ইজ্জত। এটা আপনার কুলাঙ্গার সন্তান আব্বা, আপনাকে না জিজ্ঞেস করে না জানা এটা রিক্সাওয়ালাকে বিয়ে করছে। আপনার মেয়ে কি রিক্সাওয়ালা বিয়ে করছে?
বিয়েই তো করছে, নাজায়েজ কিছু করছে? যে নাজায়েজ কিছু করছে?
একটা ফকিন্নি বিয়ে করছে আব্বা, রিক্সাওয়ালা আব্বা।
সমস্যা কি? সমস্যা কোথায়? What is problem?
আপনার স্ট্যাটাসের সাথে গেলে আমি যাই, আপনার মেয়ের জামাই, আমি একমাত্র মেয়ের জামাই।
Hmm hmm হুম
আর ওর পরিচয় দিতে আপনার লজ্জা লাগে না, ঘৃণা লাগে না?
না, আমি প্রাউড ফিল করি আমি।
প্রাউড ফিল করেন মানে আব্বা?
হ্যাঁ
আরে কাকে কি বলতেছো?
চুপ দুম্বা বয় না, চুপচাপ। আরে আমি তো প্রাউড ফিল করি, আমি গর্ববোধ করি যে আমার ওই মেয়ের জামাই গরিব হইতে পারে, কিন্তু সহজ সরল সৎ নিষ্ঠাবান। এই জন্য আমি কি করি, গর্ব করি। আমি সিনা টান করে রাস্তা দিয়ে হাঁটি, অন্তত তোর জামাইয়ের মতো অবৈধ মতো টাকা কামায় না।
আব্বা কোনোদিন আপনাকে একটা চকলেট কিনে দিতে পারছে? আর আমি আপনাকে লাখ লাখ টাকার গিফট দিই প্রত্যেক বছরে, প্রত্যেক মাসে। আর কি দিছে এই ফকিন্নির জামাই, কি দিছে আপনারে?
Wait and see.
দিছে রিক্সার চাক্কা।
বুঝলাম না আম্মা, আব্বার কি মাথা টাথা নষ্ট হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে। বাদাম মার্কা জামাই নিয়ে থাকে এনে।
এই যে তোমার প্রত্যেকটা গিফট এই ব্যাগের মধ্যে রেখে দিছি আমি।
এই তুমি কি পাগল হয়েছো?
চুপ! মানে আমি একটা গিফট আজ পর্যন্ত খুইলা মনোযোগ সহকারে দেখি নাই।
আপনি কিন্তু আমাকে অপমান করতেছেন আব্বা।
তুমি ওই যে গত মাসে একটা ঘড়ি দিছো আমার 2.5 লক্ষ টাকা দামের, ওইটা ওইটার ভিতরে আছে। সব কিছু আমি এখানে রাখছি, আমি এগুলি স্পর্শ করতে চাই না। তুমি দিছো, তোমার প্রেস্টিজ রক্ষা করছি আমি। যে কি করছি জানো, তোমার সম্মান করছি যে তুমি দিছো, নাকে মুখের উপর তোমার উপর আমি ফিরাই দিইনি। আর আমার এই মেয়ের জামাই আছে না, এই মেয়ের জামাই আমাকে ওই যে মাঝে মধ্যে আছে না, অনেক শখ করে, আব্বা কিছু একটা খাইলে আমি অনেক খুশি হব। খাই কি খাই জানো?
2 টাকা দামের একটা চকলেট।
আপনার মন মানসিকতা রিক্সাওয়ালার মতো হয়ে গেছে আব্বা। তোমার আব্বা আমাকে অপমান করছে, তোমার আব্বা, শুধু তোমার বোন না, প্ল্যানিং করে আমাকে অপমান করছে। বুঝতে পারছো তুমি এইবার? হ্যাঁ,
এই অপমান মান সম্মান বুঝো?
আমার মান সম্মান আছে আব্বা।
আরে বুঝো তুমি মান সম্মান কাকে বলে? মান সম্মান তো তাকেই করা যায় যার সম্মান থাকে। তোমার তো সম্মানই নাই।
আব্বু
এই তুমি চুপ করো।
তোমার যদি মান সম্মান থাকতো তুমি কখনো কোনো সময় করে বলতো না গাড়ির থেকে লাগেজ নিয়ে যেতে।
শুনেন আব্বা, এই সোসাইটিতে আমার একটা সম্মান আছে বলে দিলাম, আপনি এইভাবে কথা বলবেন না আমার সাথে।
তোমার সোসাইটি, আমি থুতু ফেলাই সেই সোসাইটিকে, যে সোসাইটি মানুষকে মানুষ মনে করে না, মানুষকে সম্মান দিতে জানে না, মানুষের সাথে আন্তরিক হইতে পারে না। I hate this society.
আব্বু তুমি অসুস্থ হয়ে যাবো, একটু চুপ থাকো না।
ঢং করস। হ্যাঁ,
সোসাইটি দেখাইতেছে উনি, society. What do you mean by society? Society কি বুঝো? সোসাইটির অর্থ বুঝো?
সোসাইটি না থাকলে না, টাকা পয়সা না থাকলে না কোনো দাম নাই, বুঝো নাই? আজকে টাকা পয়সা আছে বিদায় আমার জামাইরা মাথায় উঠায় না চাইতাছো।
হ্যাঁ দাঁড়াও, খবরদার, আমাদের ফ্যামিলির ব্যাপারে তুমি কোনো ইন্টারফেয়ার করবে না। একটা চুপচাপ দাঁড়া থাকবা, একদম চুপ চুপ।
আমাদের ফ্যামিলি মানে? এই তুমি চুপ থাকো তো। তুমি কি আমার মেয়ের শান্তি চাও?
তুই মা নামের কলঙ্ক, তোর মতো মহিলার এই সমাজেরও ঠাই নাই, এ দেশেও ঠাই নাই।
কিসের কলঙ্ক?
তুই একটা জানোয়ারের চাইতো খারাপ, তুই একটা জানোয়ারের চাইতো খারাপ।
থাকো থাকো রিক্সা লাগে।
যার টাকা আছে তার বিছানায় পর্যন্ত তুই যাইতে পারবি, তুই এত নোংরা।
আব্বু
একদম চুপ, বলতে দিবি আমাকে, খবরদার।
কি বলতে দিব? হ্যাঁ, তোমার বাসায় আসে কি অপমান করার জন্য আমার জামাইরে?
আমি বুঝি, আমি আর কোনো কথা নাই, চুপ। আমি মনে করি মানুষ সবাই মানুষ আমরা। ও আমার সন্তান, তুই আমার সন্তান। আমার এক সন্তান গরিব, তাতে কি হয়েছে? ফেলাই দেবো আমি? ফেলাই দেবো? আমি পারবো না এটা, আমি কাফের না তো, আমাকে মরতে হবে। আমি তোর জামাই মারা গেলে কি এই যে চিড়িয়াখানায় নিয়ে রেখে দেবো সাজায়, না মিউজিয়ামে রাখবো? ওই 3.5 হাত মাটির ঘরে যেতে হবো। আমি মরলেও সেখানে যাবো।
শুনেন আব্বা, 3.5 হাত মাটির নিচে গেলেও আমাদের কবরটা ভিআইপি কবর, ভিআইপি কবর।
ভিআইপি, ওটার ভিতরে সেগুন কাঠ দিয়ে একটা সুন্দর করে খাট বানাইয়া দিব নাকি একটা এসি লাগাই দিব, সুন্দর মোটরওয়ালা একটা ফ্যান লাগাই দিব, ভালো দামি একটা এলইডি লাইট লাগাই দিব নাকি?
লাগলে কবরের ভিতরে স্বর্ণ দিয়া বিছাই নিব, বুঝেন না, ঢালাই দিয়ে নিব, ওর ভিতরে আমরা আমি থাকবো।
দিছে দিছে, পৃথিবীর ইতিহাস আজ পর্যন্ত দেখছো?
কেউ দেয় নাই, আমি দিব।
হ্যাঁ,
আমি আমি আমার কবরে আমি স্বর্ণ বিছাইয়া ঢালাই করে তারপর ওইখানে আমাকে শায়িত করবে।
তোমার লাশই তো দাফন করবো না ওই কবরে, তোমার লাশই দাফন করবো না।
এই চলো, এই বাড়িতে থাকবো না একটা মুহূর্ত না, আর কোনোদিনও বলবো না এই বাড়িতে আসার কথা।
আইসো না, খুশি হবো অনেক।
এই অপমানটা না আম্মু না করলেও পারতা, বুঝছো?
তোরা কোথাও যাবে, তোরা এ বাড়িতে থাকবি। এই তুই বাইরে তো, বেয়াদব, এর কারণে সংসার অশান্তি।
তার বাপের বাড়ি এটা, তার বাপের বাড়ি, ওর বাপের বাড়ি, তোর স্বামীর বাড়ি।
এটা আমার স্বামীর বাড়ি।
তোর মতো স্ত্রী সেকেন্ডের উপর তালাক দিয়ে বাড়ির থেকে বের করে দেবো। সন্তান কোথায় বললাম আমি? তোর যদি ভালো না লাগে তুই চলে যা।
চলো, এখানে বসে তোমার আর অপমান হতে হবে না, চলো।
এই তোরা কই যাস? তোরা থাক এ বাড়িতে।
আপু যেও না।
তুই আর কথা বলবি না, জুতা মেরে গরু দান করস। হ্যাঁ,
এই গায়ে হাত দিবি না, খবরদার।
থাকো তুমি তোমার ফকিন্নি মেয়ে নিয়া,
তোর ভালো লাগলে আবি, ভালো না লাগলে আবি না, যা।
এ বাড়ি থাক,
তোমার বাড়িতে আসার আর প্রশ্নই ওঠে না।
Okay fine, thank you.
বুড়া খাড়াস, এ থাকে বাড়িতে।
এই একটা চটকনা তুমি একটা
গায়ে হাত দাও কেন?
বেয়াদব বুড়া খাড়াস একটা।
গায়ে হাত দিছে না, এই জায়গাটা আছে না কাইটা সুন্দর করে, তারপর কোনো ড্রাই ওয়াশে দিয়ে দিও, ওয়াশ করে দিয়ে দিব না আবার।
প্রয়োজন হলে তাই দেবো। আসো।
প্রয়োজন না, থাকস তো শিক্ষিত ফ্যামিলিতে, বাসাই তো শিখস না অন্তরে। প্রয়োজন প্রয়োজন কি? কে চর্বি মোটা হয়ে গেছে, চর্বি জমে গেছে, হ্যাঁ চর্বি এক করে কেচি দিয়ে কাইটা দেবো।
কি মানে?
ফাজিল বেয়াদব মহিলা। এই এটা কে? কে এটা? এটা কে? কথা কথা কে?
কে মানে তুমি জানো না?
এটা কে? দুইটা দুইটা কি দুই জায়গার থেকে লইছস?
গরিব একটা রিক্সা লবো,
দুইটা দুই জায়গার টানছস, দুই বেটার লগে হইছস গিয়া। বদমাইশ মহিলা, চটকায় দাঁত ফালা দেবো, এককার তিনটা তালাক দিয়া ঘেটি ধরে বাড়ির থেকে বের করে দেবো। আজকার পর থেকে যদি কোনো রকম এই মাইয়া বা মাইয়া জামাইয়ের সাথে কোনো রকম অনৈতিক কিছু করস, কোনো নির্যাতন করস, কোনো অশালীন কোনো কথা কস, খাড়ার উপর তালাক দিয়া বাড়ির থেকে বের করে দেবো। কথাটা মনে রাখিস। যা ভিতরে যা।
বেয়াদব একটা বুড়া খাড়াস। থাকো তুমি রিক্সা লবো নিয়ে।
বদমাইশ কোন হানে।